বাংলাদেশে সব কিছুর দাম বাড়ছে, কিন্তু ইমাম মুয়াজ্জিনের কোনো দাম, হাদিয়ার দিকে তাদের কোনো মূল্য দাম বাড়ে নাই। তো আমি বলছিলাম, যদি সমস্ত ইমাম মুয়াজ্জিনরা বয়কট করতো, ব্যবসা বাণিজ্য করতো মসজিদ ছাইরা, তো দেখতেন কয় ধানে কয় চাল, নামাজ কিভাবে পড়েন। কিন্তু ইমামরা তো এগুলা করবে না। ভালো একটা ব্যবসা বাণিজ্য করেন, মসজিদগুলা বয়কট করেন যে নামাজ পড়াবো না, এত টাকা হাদিয়া বেতন টেতন না হলে। নিজের বেলায় সব 16 আনা, ইমাম মুয়াজ্জিনের বেলায় কোনো আনা নাই। এটা কি হয়? ইমাম মুয়াজ্জিনের কিন্তু পেট নাই? এদের হাদিয়া বৃদ্ধি করতে হবে, বেতন ভাতা বৃদ্ধি করেন, নতুবা সমস্ত ইমাম মুয়াজ্জিনরা যদি এক জুমা বাংলাদেশে বয়কট করে, শুক্রবারটা যদি বয়কট করে, তাইলে উপায় থাকবে না। উপায় থাকবে নি? হ্যাঁ, উপায় থাকবে না। এর জন্য এগুলো আগে সোজা করেন, ইমাম মুয়াজ্জিনদের প্রতি এহসান করেন, এদেরকে ঈদ বোনাসের সিস্টেম দেন না। এই যে অনেক মসজিদে দেখবেন লক্ষ লক্ষ টাকা কিন্তু অ্যাকাউন্টে আছে মসজিদের, আছে কি না? জিজ্ঞেস করলে বলে, "না, মসজিদের কাজে লাগাবো।" এগুলো একটা ভণ্ডামি। কাজে যখন লাগাবেন, আল্লাহর কাজ আল্লাহই করবে, মানুষ সাহায্য করবে, সহযোগিতা করবে। এখন যে কাজ এইটা করেন, ইমাম মুয়াজ্জিনদের দুর্বিষহ সময়, তাদেরকে ঈদ বোনাস দেন, একটা অংশ দেন, 10,000 20,000 টাকা করে তাদেরকে ফান্ড থেকে উঠাইয়া দেন না, দিয়ে বলেন যে আপনি আপনার বেতনও সময় মতো আপনি পাবেন, এই টাকাটা উদ্বৃত্ত আমরা আগে আপনাকে বোনাস হিসাবে দিলাম, খরচ করেন, বিবি বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে আপনি মার্কেট করেন। আপনি তো মার্কেট করার জন্য গরম, ঢাকার নিউ মার্কেট, গাউসিয়ার মার্কেট, হ্যাঁ, সেই বসুন্ধরা সিটি, এগুলা ছাড়া মার্কেট হয় না। সিলেটের জিন্দাবাজার, মৌলভীবাজার এমবি বিলাস, শ্রীমঙ্গলের যে বড় বড় মার্কেট, খুব কররা মার্কেট আছে না এরকম? আগে এদেরকেও সুযোগ সুবিধার জন্য, নাইলে আল্লাহর কাছে এর জন্য আপনি জবাবদিহিতা করতে হবে যে আপনি শপিং করলেন, মার্কেট, গরম গরম মার্কেট করলেন, ইমামের খবর রাখছো নি, মুয়াজ্জিনের খবর নিছো নি? তখন আল্লাহ তারা ধরবে, পাকড়াও করবে, দরাবাং শাদিদা, কঠিন পাকড়াও, কঠিন বাদাম শুরু হবে, ঠিক কিনা? এর জন্য এগুলো আমরা ঠিক করতে হবে। ইমামদের খবর নিতে হবে, মুয়াজ্জিনদের খবর নিতে হবে, খাদেম যারা আছে এদের খোঁজ খবর নিতে হবে, তাদেরকে ভালো ভালো খাবারে তাদেরকেও খাবার তাদের সামনে পৌঁছিয়ে দিতে হবে।